আজকে এই Hulhuli Taire আমাদের যে ঐতিহাসিক জনসভা, সেই ঐতিহাসিক জনসভার শ্রদ্ধেয় সভাপতি উপস্থিত আছেন আদিবাসী কুড়মি সমাজের মূলমান্তা মূল খুঁটি মানগর অজিত প্রসাদ মাহাতো সহ গুরুজনদের সকলকে গড় নমস্কার জোহার জানিয়ে আমি আপনাদের সামনে দু চার কথা বলবো। তো বন্ধুগণ, আপনারা জানেন কুড়মি জনজাতি তার হক অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করছে। এই লড়াইয়ে জিগের জিতে গর্জন, ডহর ছেঁকা, দিল্লি যাওয়া, কলকাতা যাওয়া, দু দুবার আমরা রেল টেকালো। কিন্তু ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলোতে এই কুড়মি জনজাতির বসবাস, সেই রাজ্যগুলোতে বিভিন্ন রাজ্য সরকার আছে, কিন্তু বিরোধী আসনে একমাত্র কেন্দ্রীয় সরকার হচ্ছে আমাদের বিজেপি সরকার। কিন্তু আমরা দেখেছি যে তিনশো বিয়াল্লিশ ধারার এ এবং দুই ডি দুটো যে ক্লজ আছে, সেখানে বলা আছে যে এতে যদি কোনো রাজ্যের পিছিয়ে পড়া কোনো জনজাতি অর্থনৈতিকভাবে সামাজিকভাবে পিছিয়ে রয়েছে, তাহলে সেই জনজাতির মানুষকে রাষ্ট্রপতি এবং রাজ্যপালের পরামর্শ অনুসারে সেই জনজাতিকে এসটি সূচিতে নিয়ে আসতে পারা যায়। কিন্তু দুঃখের বিষয়, কুড়মিরা ব্রিটিশ পিরিয়ডে আদিবাসী তালিকায় থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নো অবজেকশন দেওয়া সত্ত্বেও আমাদের যে বিজেপি সরকার পরিচালিত, সেখানে কিন্তু আমাদের রাষ্ট্রপতি এবং রাজ্যপালের মাধ্যমে আমাদের এই কুড়মি জনজাতিকে আদিবাসী তালিকায় নিয়ে আসা হয়নি। তাই আমি বলতে চাইছি, আমাদের যে সমস্ত জঙ্গলমহলে, বিশেষ করে আমাদের পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এইখানে চারজন এমপিকে আমরা জিতিয়েছিলাম। আমাদের একটা আশা ছিল যে আমরা হয়তোবা এই যে প্রথম পদ্ধতি, সেই পদ্ধতিতেই কুড়মি জনজাতি আমাদের এসটি সূচিতে আসবে। কিন্তু দুঃখের বিষয়, এই বিজেপির যে এমপিরা আছে, সেই এমপি গুলো আমাদের হচ্ছে বোবা জামাই, বোবা জামাই। অর্থাৎ আমরা আমাদের ওই নরেন্দ্র মোদীকে দেখে ভোট দিয়েছি। এই এমপি গুলো না পারে শুনতে, না পারে বলতে, এরা লোকসভায় যাইয়ে বাথরুমে থাকে না ঘরে থাকে আমরা বুঝতে পারি নাই। তাই আমরাকে ঠিক করতে হবে আগামী চব্বিশের নির্বাচনে আমরা কোন পথে যাব। অপরদিকে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে এমএলএ গুলো আছে, আমাদের কুর্মী এমএলএ, তারা আজকে নবান্নে ব্রিগেডে গিয়ে স্ট্যাটাস দিচ্ছে। কেউ বলছে পুরুলিয়া থেকে পঞ্চাশ হাজার নিয়ে এসেছি, কেউ বলছে বাঘমুন্ডির থেকে নিয়ে এসেছি। আর আমাদের একজন যুব নেতা আছে যাকে আমরা নিমন্ত্রণ করেছি, তার কাছে চাটুকারিতাই বড় হয়ে উঠেছে। এই লক্ষ লক্ষ কুর্মীর দাবি তাদের কাছে বড় হয়ে উঠে নাই। তাই দেখতে হবে কুর্মী হলেই সে কুর্মী কিনা, কুর্মী দরদি কিনা, চটি কাটতে ব্যস্ত কিনা, নরেন্দ্র মোদীর সেই বারমুন্ড কাটতে ব্যস্ত কিনা, সেটাও আমাদেরকে দেখতে হবে। তো আমাদের যারা এমএলএ আছেন, বিজেপির যে এমএলএ গুলো আছেন, আমি তো আজ পর্যন্ত ওই বিজেপির এমএলএ দেরকে দেখতে পাইলাম নাই তারা কুর্মীর জন্য বিধানসভায় একটা কথা বলেছে। কেউ শুনেছেন? কেউ দেখেছেন? তাইলে বিজেপির এমএলএ গুলা বিধানসভায় কি করতে যায়? আমাদের কুর্মীর ভোট কি লেই এমএলএ গুলো? হ্যাঁ, ভোট দিয়েছেন তো বিজেপির এমএলএ দেরকে? তাইলে বিজেপির এমএলএরা কেন ধর্নায় বসে নাই কুর্মীকে মমতা ব্যানার্জি এসটি করছে নাই বলে? কেন বসে নাই? প্রশ্ন তুলবেন না? তুলবেন নাই? তুলবেন তো? তো আমাদেরকে জবাব দেওয়ার, মুখ্য জবাব দেওয়ার সময় এসেছে যে এই এমএলএ এমপি গুলা কেউ কুর্মীর ভোটে নির্বাচিত হয় নাই, ওরা আমাদের প্রতিনিধিও করে নাই, ওরা দিদির প্রতিনিধি করে, ওরা মোদির প্রতিনিধি করে। তাই আমাদেরকে ঠিক করতে হবে, প্রতিনিধি সঠিক নির্বাচন করতে হবে। সঠিক প্রতিনিধি নির্বাচন করবেন তো? সবাই বলুন, করবেন তো? আর আমরা আগামী দিনে আমাদের একটা বিশে সেপ্টেম্বর রেল থেকে আন্দোলনের ডাক দিয়েছিল, মনে আছে না? তো সব বেটা ছানাগুলোকে জেলে ঢুকাই দিয়েছিল, জানেন তো? হ্যাঁ, আমাদের বয়স্ক আছেন তিন চারজন, আমাদের কোন দিকে দেখতে পাচ্ছি না, এই যে উঠুন, এই লোকটা নাকি পুলিশকে ঠেঙ্গাইতে গেছিল।
ঠেকাতে পারবে পুলিশকে? তাহলে মিথ্যা মামলা দিয়ে ঢুকাই নিয়েছিল জেলে। কি অজিত বাবুর একটা ভিডিও ক্লিপকে ছোট করে দেখায়, কেন ধর্মীয় ভাবাবেগ সৃষ্টি করা হয়েছিল। সেটার মীরজাফর কে ছিল? দেবজিৎ কি মাহাতো একটা বটে, দেবরাজ মাহাতো। কত বড় মীরজাফর জানেন? কত বড় কুর্মীর মীরজাফর বটে জানেন? বলছে কুড়ি লক্ষ গণিত সাতশো টাকা নাকি এইখানে কালেকশন হয়েছে। কুড়ি লক্ষ গণিত সাতশো মানে আমি হিসাব জানিনি, অত দূর পড়াশোনা আমার নাই। তো ওই দেবজিৎ মাহাতোকে বলছি যে দাদা কজন সাতশো টাকা করে দিয়েছে আর এই কুড়ি লক্ষ লোক কি দিচ্ছে সেটা আছে করে দেখুন না, আপনি কারো দালালি করছেন সেটা বলুন। এই দালালগুলোকে চিনতে হবে। আমরাকে মমতা ব্যানার্জি ডেকেছিল বাইশ তারিখে নবান্নে। সেই নবান্নে ডাকার পরে আমরা মমতা ব্যানার্জিকে বলেছিলাম যে দু হাজার সতেরো সাল থেকে কেন্দ্রীয় সরকার ফার্দার কমেন্টের জাস্টিফিকেশন চেয়েছে, আপনি কেন এখনো পাঠাইলেন নাই? তো উনি একটা গল্প বলে আমাদেরকে টুপি পরানোর ব্যবস্থা করলেন। কি গল্প? বলছে আমরা জিওগ্রাফিক্যাল সার্ভে করব কুর্মীদের। পুরুলিয়া সবাই বলেছে, খাতড়া সবাই বলেছে না? তো মমতা ব্যানার্জি জানে না যে কুর্মীরা কোথায় বাস করে? জানে না? জানে না? কলকাতায় বাস করে নাকি কুর্মীরা? তো শান্তিরাম মাহাতোকে কলকাতার টিকিট দেন না কি? কেন শান্তিরাম মাহাতোকে কলকাতার টিকিট দেয়নি? দিয়েছে কি? নরহরি বাবু দীর্ঘদিন এমপিও ছিলেন, কলকাতার তো টিকিট দেয়নি নরহরি বাবুকে।
ও সামনে কে আছে?
দিয়েছিল কি? কোথায় দিয়েছিল? পুরুলিয়ায়। তাইলে পুরুলিয়ায় দিয়ে মানে কি কুর্মীরা কোথায় আছে? নাইলে এখানে কোন ওই রানাকে, চ্যাটার্জিকে, বন্দ্যোপাধ্যায়কে কই টিকিট দিচ্ছে? দিচ্ছে কি? ওরা একটা মেম্বার দিতে পারবে? কোন বুঝতে পারবে? তাহলে ভোট কাকে দিতে হবে? কুর্মীকে। আর এই কুর্মীর ভোট তার জন্য কানা পাড়িকে কে? কে কানা পাড়িকে? ওই যে বিকেলে এইখানে এসে করে থাকলে দিতে আসো, বিকেলে যাইয়ে ছবি তুলে পোস্ট করছে আমি নিয়ে এলাম বাঘমুন্ডির থেকে। কানা পাড়িকে বটে ওরা, কানা পাড়িকে তোস্তাকে ধরে তোস্তার ফান্ড ওরা কুর্মীর জন্য কোনোদিন করবে নাই। তাই আপনাকে ঠিক করতে হবে যে কুর্মীর গায়ে এই তৃণমূল, এই বিজেপির কোন এমএলএ কে ঢুকতে দিবেন? দিবেন? কতদিন লড়াই করবে কুর্মী? কত কোটি টাকা খরচ হিসাব রেখেছে তৃণমূলের এমএলএরা? প্রত্যেকটা বাসে আমার বাঁকুড়ার থেকে দশ থেকে বারো হাজার, একশো কুড়িটা বাস মানে ক লাখ টাকা হয়, দশ হাজার হলো বারো লাখ টাকা। আর আমরা যে দুশো প্রতিনিধি আছি তারা সাতশো টাকা দিয়ে আছি, আছে না খাচ্ছি? তাইলে এত টাকা কুর্মীরা খরচ করে ডেলি আন্দোলন করিবে, আর নেতারা এমএলএ হয়ে হস্টেলে থাকিবে, এমপি হয়ে দিল্লি থাকিবে, বউ বাচ্চা কাচ্চা নিয়ে ফুর্তি করিবে, আর কুর্মীরা চিরদিন এরকম রোদে শিখতে থাকবে, শিখতে থাকবে কি? আর শিখবেন? লড়াই চাইলেও চাইলে পুলিশ আমাদেরকে আটকাইলেও কেস দিয়ে দিচ্ছে। এমন পুলিশের আইন আছে, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন, সে আইনে বলা আছে ওরা নিজেরাকে রক্ষা করতে পারবে, পুলিশ নিজেকে রক্ষা করতে পারবে অফেন্স, আর আমরা সাধারণ পাবলিক নিজেকে ডিফেন্স করলে জেলে উনিশ দিন থাকতে হবে, আইন বটে। তাহলে ব্রিটিশের আইন কে মানছে? পশ্চিমবঙ্গ সরকার মানছে না? তো পশ্চিমবঙ্গ সরকার ব্রিটিশের আইন মানছে। তো উনিশশো একত্রিশ সালে কুর্মীদেরকে কে এসটি বলেছিল? অ্যাবরিজিনাল টাইপ, প্রিমিটিভ টাইপ কে আখ্যা দিয়েছে? ব্রিটিশ। সবগুলোর বেলায় ব্রিটিশের আইন চলিবে, কুর্মীর এসটির বেলায় ব্রিটিশ চলবে নাই, কুর্মীর সিএনটির বেলায় ব্রিটিশ চলবে না। জানেন, মমতা ব্যানার্জিকে বলেছিল যে দিদি আপনি কুর্মীদেরকে এসটি দিতে পারছেন নাই, তো সিএনটি একটা, সিএনটি এক ঘটনা টেনান্সি এক কবে অ্যামেন্ডমেন্টে বিল এসেছে, কবে এসেছে? আমাদের যারা এমএলএ যায় পুরুলিয়া, ঝাড়গ্রামের, বাঁকুড়ার, এরা কালানো বোবা জানিয়েই নেই। সিএনটি মানেই কি সেটাই বুঝে নেই, আমি তো বুঝতেই না। সিএনটি একটা কবে অ্যামেন্ডমেন্ট হয়েছে কেন কোনো এমএলএ জানতে চায় না? প্রশ্ন করবেন না এমএলএদেরকে? তাইলে লাগু করতে হবে। লাগু করলে কি হবে? আজ কুর্মীর জমি এই একমাত্র বিকাচ্ছে, বোম্বে রোডে সব কুর্মীর জমি বিকাই যাচ্ছে। কেন? না কুর্মীকে মদ খাওয়াই দিচ্ছে। কবে কবে? কালকে আমরা আমাদের গাড়ি আসছে নিজেদের গাছের কড়ি পয়সা খরচ করে, আর ওরা টাকা দিয়েছে জানেন, প্রত্যেকটা মদ দিয়েছে গায়ে গায়ে, তাও চারজনের বেশি বাসে কেউ চাপে নাই। আর এইগুলো গুনতে পারবে? পারবে? তো আমি শেষ কথা যেটা বলিব যে রেল আন্দোলনের আগে আমাদের সবাইকে খৌড়াই নিয়েছিল গো, তো আমরা বেটা ছানা বঠলি, আমাদের আন্দোলনটাকে থুকাম দিতে হয়েছিল। তো এইবারে যদি অজিত বাবু কোনো ডাক দেন, আমি এই মা কাকি জেঠিদেরকে বলিব গো, মা কাকি জেঠিদেরকে বলিব, ওরা তো গাড়ি ঘোড়া দিয়াও পুলিশ বন্ধ করে দেয়, আমরা স্বাধীন দেশের নাগরিক না পরাধীন নাগরিক বটে, গাড়ি ঘোড়া দিয়ে বন্ধ করে না। তো অজিত বাবু যদি রেল টেকার আন্দোলন দেয় গো, মা কাকিরা কোনো গাড়ির ভরসা করবেন নাই, পাঁচ দিন আগে হাঁটতে শুরু করবেন তো, বলুন করবেন না নাই। আর মহিলাদেরকে থানায় ঢুকাবার মতো পুলিশও নাই আর জেলও নাই, তাইলে এই হুলহুলির টাইমে নতুন জেলখানা করতে হবে ঢুকাইতে আপনাদের। তাই বলছি অজিত বাবু যেটা ডাক দিবেন, যদি দেন রেল টেকারও, তো সেই রেল টেকায় গাড়ি দিবে নাই পুলিশ। পাঁচ দিন ধরে হাঁটবো আমরা, আমরাও ঠিক করেছি, পাঁচ দিন ধরে হাঁটিব, তোদের গাড়ির দরকারই নাই। আর বড় বড় ধান সিজা কোড়া হাঁড়ি কুড়মির আছে না, ধান চাষ আছে না, হ্যাঁ, সেই জায়গায় বেলা ডুববে সে গায়ে বলবো দেখো তোদের কোড়াটা, আর প্রত্যেকেই খুঁটে আলু আর চাল নিয়ে যাবো। মায়ের ভাত কুড়মি তো সারা জীবনেই খাচ্ছি, আর ওই পাঁচ দিনও খাবো, খাবেন না? যাবেন তো? প্রত্যেকটা মা তাকে যেটিকে বলছি, আমাদের জন্য জেল আছে, আপনাদের নাই, অত পুলিশও নাই, মহিলা পুলিশ। আর বেটা ছাড়া পুলিশ নিয়ে যদি অ্যারেস্ট করে আপনাদেরকে, আমরাও দেখে নিব, হাইকোর্ট সুপ্রিম কোর্ট তো আমরাও জানি, আমরাও জানি। তাই আপনারা রেডি থাকুন, কোন আন্দোলন কোন লড়াইয়ের ডাক দেওয়া হবে সেইটা আজ থেকে শপথ নিয়ে এখান থেকে যাবেন এবং কাল থেকে কার্যকরী করার জন্য যে যে ভূমিকা গ্রহণ করার দরকার হবে সেগুলো প্রত্যেকটা মা কাকিরা সেই মহিলা গ্রুপের মিটিং ডাকে করবেন গো। আর লক্ষ্মীর ভান্ডারটা তৃণমূলের বাপের নয়, তৃণমূলের বাপের নয়, এবার বউটাকে দিবে আর আমার বউটাকে বাদ দিবে, এটা সরকারি বটে। আর উড়িষ্যায় তিন হাজার নেই তো এক হাজার বটে। তাইলে ভুলে যাবেন নাই, সহ্য করুন, রোগ ক্ষমতা সব সহ্য করুন এবং আমাদের শেষ নির্দেশ পর্যন্ত প্রত্যেকে থাকার আবেদন জানাচ্ছি। এই বলে গণ নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় রাম। কুর্মী প্রতিষ্ঠা।